আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের আগামী সোমবার অর্থাৎ একুশ একুশ তারিখ তোমাদের বাংলা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বাংলা প্রথম পত্রের বহু নির্বাচনী প্রশ্ন উত্তর সহ আমাদের ভিডিওতে তোমরা পাবে ইনশাল্লাহ, এখান থেকে তোমরা কমন পাবে। তো আমরা বলতে পারছি না তোমার এখানে কিন্তু শতভাগ কমন থাকে না, তারপরেও আমরা আশা করছি তোমরা কিভাবে পাবে বা ভালো রেজাল্ট করতে পারবে সেটি আমরা আমাদের আগের ভিডিওতে বলে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলো এখানে দাগিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের পরীক্ষা, আজকের পরীক্ষাটা কেমন হলো, অর্থাৎ তোমাদের যে গণিত পরীক্ষা হয়েছে আজকে কেমন হয়েছে, তোমরা কেমন করতে পেরেছো, আমাদের সকল বন্ধুরা যেন বা যে গণিতে পাশ করা সেই কামনায় আমরা করি। তো তোমরা কমেন্টে আমাদেরকে জানাবে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। গণিতে কিন্তু অর্থাৎ সৃজনশীল বিষয়গুলোতে ত্রিশের মধ্যে কিন্তু দশ পেতে হয়, যদি নয়ও পাও কিন্তু হয়তো তারা পাশ দিয়ে দিবে, এবং সত্তরের মধ্যে তেইশ পাইতে হয়। এখন একজন এক্সামিনার যদি ভালো মনে করে বা তোমার যদি লেখা থাকে খাতায়, তাহলে হয়তো বিশ পাওয়ার পরেও তিনি দুই তিন মার্ক মার্ক তোমাদেরকে গ্রেস দিতে পারেন, এটি তা ওনার ইচ্ছা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমরা যে দিক চিহ্ন হিসেবে দিয়েছি। তো আশা করছি তোমাদের এখান থেকে তোমরা হেল্প পাবে। এরপরেও তোমরা অবশ্যই তোমাদের মেন বই মেন বই পড়বে, মেন বইয়ের যে সারমর্ম, কবিতার সারমর্ম বা কবির জীবনী বা প্রবন্ধকারের জীবনী, এগুলো তোমরা পড়বে এবং বিশেষ করে গল্পগুলো তোমরা ভালো করে অধ্যয়ন করবে, যেগুলো আমরা অলরেডি এর পূর্বের ভিডিওতে আমরা দিয়েছি। অর্থাৎ পুরো ভিডিওতে যেই গদ্য এবং পদ্যগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট করে দিয়েছি সেগুলো তোমরা বেশি বেশি করে অধ্যয়ন করবে এবং খুব ভালো করে প্রশ্নটি তোমরা পড়ে দেখবে। এখানে তোমার একটু যদি তুমি মেধা খাটাও বা একটু যদি তুমি তোমার বুদ্ধিমত্তা খাটাও তাহলে অবশ্যই দেখবে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। বিষয়টি একেবারেই সহজ হিসেবে নেবে, যেহেতু কোনো প্রশ্নই তোমাদের মেইন বইয়ে তোমাদের সিলেবাসের বাইরে কিন্তু করা হবে না। এখানে হয়তো একটু পেঁচিয়ে বা ঘুরিয়ে পেঁচিয়ে তোমাদেরকে করা হয়, যার কারণে তোমরা হয়তো বলো যে হুবহু কমন আসে নাই। হুবহু কমন না আসলেও কিন্তু তোমরা যদি একটু চিন্তা করো তাহলে তোমরা এখান থেকে কিন্তু উত্তরটি তোমরা বের করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পাচ্ছ যে তোমাদের যে যে সমস্ত এমসিকিউ গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সে সমস্ত এমসিকিউ গুলো দেওয়া হলো। তো বিশেষ করে এখানে তারা যে সৃজনশীল যে তোমার এমসিকিউর মধ্যে তোমাদের কতগুলো যে সৃজনশীল প্রশ্ন থাকে সেখান থেকে হয়তো দুই তিনটা প্রশ্ন থাকে এবং বহুপদী প্রশ্নও থাকে। তো এগুলো কিন্তু তোমাদের নিজস্ব বুদ্ধিমত্তার আলোকে দিতে হবে, এগুলো কোনোভাবেই কমন দেওয়া সম্ভব না, বা বাকিগুলো হয়তো কমন থাকতে পারে। আশা করি দশের উপরে কমন থাকবে, দশ থেকে বারোটি বা বারোটি থেকে পনেরোটি কমন থাকতে পারে।
তো ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের বিভিন্ন বন্ধুদের সাথে, তোমাদের সহপাঠীদের সাথে তোমরা শেয়ার করবে এবং বেশি বেশি করে তাদের কাছে শেয়ার করবে এবং অবশ্যই প্রত্যেকে লাইক দিবে। এবং কোনো বিষয়ে যদি তোমার কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবে। আমরা আমাদের ফেসবুক পেজে আমরা এর কপিটি দিয়ে দিবে এবং তোমরা অবশ্যই সেখান থেকেও তোমরা দেখতে পারবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো তাহলে তোমরা গণিতে কেমন করেছো বা কেমন তোমাদের কমন হয়েছে, আমরা আগে বলেছি আসলে সৃজনশীল বিষয়গুলোতে কমন বলাটা খুবই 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 কঠিন। তারপরও যদি কমন আসে সেটি তোমাদের সৌভাগ্যের ব্যাপার হবে। তো আমরা এ পর্যন্ত ভিডিওটি ভিডিওটি তোমাদের অবশ্যই অবশ্যই হেল্পফুল হবে আমরা আশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।